আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা রেসিপি আপনাদেরকে দেখাবো আমার নতুন ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে আছে আলু, তারপরে বেগুন, রুই মাছ, ধনিয়া গুঁড়া, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি। এবার মাছটা ভেজে নেব। মাছে দিচ্ছি মরিচের গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো, তারপরে লবণ দিয়ে এটা ভালো করে মাখবো। হ্যাঁ, এই যে মাছটা ভালো মতো মেখে নিই, তেল ঢেলে দিই মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেব। আমার এই ভিডিওগুলো রেকর্ড করছে আমার নাতি, ছোট্ট বাচ্চা। আপনারা সবাই দেখবেন এবং শেয়ার দিবেন। মাছগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো দিলে মাছ ভেঙে যাবে তো, তাই অল্প করে দিয়ে সুন্দর করে ভাজবো আর কি মাছটা। বাস মাছ ভাজা শেষ। এবার তেল দিচ্ছি পাতিলে। তেলে প্রথমে আমি কয়টা জিরে ছেড়ে দিলাম, মানে প্রথমে জিরেটা দিলে তাহলে মানে তরকারি থেকে একটা অন্যরকম একটা ফ্লেভার আসে। এখন পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নেব।
পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন মশলা দিয়ে দিলাম। এখানে আছে আদা, রসুন, জিরা, রাঁধুনি সস। আমি এগুলো একত্রে বেটে তারপরে তরকারি রান্না করি। রাঁধুনি সসটা দিলে মাছের তরকারি থেকে ফ্লেভারটা অন্যরকম আসে। রাঁধুনি সস দিয়ে আপনারা রান্না করে খেয়ে দেখেন যে তরকারিটা কত স্বাদ লাগে। আপনারা রাঁধুনি সস দিতে ভুলবেন না, অবশ্যই রাঁধুনি রাঁধুনি সসটা আপনারা মাছের তরকারিতে, বিশেষ করে মাছের তরকারিতে দিবেন। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো মরিচ, হলুদের গুঁড়ো, তারপরে যে ধনিয়া গুঁড়ো ভিজিয়ে রাখি ওটার উপরে পানিটুকু দিয়ে দিচ্ছি। এবার ভালো মতো লেড়ে নিই। এটা আবার এই পেস্টটা কিন্তু আমি আলাদাভাবে দিই, যে আপনারা পেঁয়াজে তরকারিতে যত পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিবেন মাছের তরকারিতে, তরকারিটা তত সুস্বাদু হবে। তাই আমি সবসময় পেঁয়াজ বেশি দিয়ে রান্না করি। এখন লাড়বো। এখন এই যে আলু বেগুন, প্রথমে পেঁয়াজটা দিলাম, তারপরে আলু বেগুন দিয়ে দিলাম, যাতে পেঁয়াজটা কষানোর সাথে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, পেঁয়াজটা যাতে আস্তা না থাকে। দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে, কষানোর আগে কালারটা চলে আসছে। এই যে ঝোল দিয়ে দিচ্ছি, মাছটা দিয়ে দেব। এই দেখছেন তরকারিটা হয়ে আসছে, কালারটা কত সুন্দর হচ্ছে। ধনিয়া পাতা দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম।